TWR ইন্ডিয়ার আশাময়ী নারীর আরেকটি পর্বে আপনাদের সবাইকে স্বাগত। আমি প্রিয়াঙ্কা, আর আমার সাথে আছে বোন রিনিকা। আমরা দুজনে আপনাদের আজকের সঞ্চালিকা। নমস্কার।
নমস্কার।
আমরা খুব খুশি যে আপনারা সবাই এই পর্বে আমাদের সঙ্গে যোগ দিতে পেরেছেন। আজ আমরা আরেকটি আকর্ষণীয় ও গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, যার শিরোনাম হচ্ছে অদম্য বিশ্বাস।
আমরা বিশ্বাস কথাটা প্রায় ব্যবহার করি, কিন্তু এর অর্থ আমরা কিভাবে বিশ্লেষণ করতে পারি?
দেখুন বন্ধু, বিশ্বাস হচ্ছে কোনো ব্যক্তি বা বস্তুর উপর সম্পূর্ণ ভরসা বা আস্থা। অভিধান অনুযায়ী বিশ্বাসের অর্থ হচ্ছে আত্মবিশ্বাস, আস্থা, নিশ্চিত হওয়া, নির্ভরতা বা সম্পূর্ণ ভরসা। নতুন নিয়মে যে গ্রিক শব্দটি ব্যবহার করা হয় সেটা হলো পিস্টিস, যার অর্থ ধর্মীয় সত্যের প্ররোচনা বা নৈতিক প্রত্যয়। আমরা যেটা বলতে চাইছি সেটা হলো যে একজন মানুষের মনে বিশ্বাস সৃষ্টি হয় তখনই যখন তার মনে ভরসা জাগে যে ঈশ্বর তার বাক্যের মধ্য দিয়ে তার সঙ্গে কথা বলছেন। ইব্রীয় 11 অধ্যায় 6 পদে আমাদের বলা হয়েছে, কিন্তু বিনা বিশ্বাসে প্রীতির পাত্র হওয়া কাহারও সাধ্য নয়। ইব্রীয় 11 অধ্যায় পুরাতন নিয়মের অনেক বিশ্বাসীদের কথা বলা হয়েছে। এর কারণ হলো যে এই ব্যক্তিদের ঈশ্বরের প্রতি সম্পূর্ণ বিশ্বাস ছিল আর তার হাতে নিজেদের জীবন সমর্পণ করেছিলেন। পুরাতন নিয়মের বিশ্বাসীরা যেমন হেবল, হনক, নোহ, অব্রাহাম, সারা, মসি, জোসেফ, রাহব, গিদিয়ন ও দায়ুদ সবাই বিশ্বাসে জীবনযাপন করতেন। ইব্রীয় গ্রন্থে তাদের সবার নাম কী কারণে তালিকাভুক্ত করা হয়েছিল তা কি জানেন? কারণ তারা তাদের ভবিষ্যতের প্রত্যাশার দিকে দৃষ্টি রেখেছিলেন। তারা ঈশ্বরের উপরে নির্ভর করেছিলেন যে তিনি তার প্রতিজ্ঞা রক্ষা করবেন। ইব্রীয় তার 11 অধ্যায় 13 থেকে 16 পদে আমরা পাই।
ভবিষ্যতের প্রত্যাশা কি তার অর্থ বুঝতে না পারলেও তারা ঈশ্বরের বাক্যের প্রতি বাধ্য ছিলেন। তাদের কাজ ও কৃতিত্ব প্রমাণ করেছিলেন যে তাদের বিশ্বাসে ঈশ্বর খুশি হয়েছিলেন। যারা তার অন্বেষণ করে তিনি তাদের পুরস্কারদাতা।
এই ধরনের বিশ্বাসের কি কোনো ভিত্তি আছে?
নিশ্চয়ই। ইব্রীয় পুস্তকের লেখক দুটি দৃঢ় বিশ্বাসের কথা বলেছেন যা প্রত্যেক বিশ্বাসীর থাকা উচিত। প্রথম, যে ব্যক্তি ঈশ্বরের নিকটে উপস্থিত হয় তাহার ইহা বিশ্বাস করা আবশ্যক যে ঈশ্বর আছেন। তা আমরা পাই ইব্রীয় তার 11 অধ্যায় 6 পদে। যারা ঈশ্বরের কাছে উপস্থিত হয় তাদের একটা বদ্ধমূল বিশ্বাস থাকা উচিত যে তিনি সত্য। এর অর্থ হল যে তার কাছে উপস্থিত হতে যুক্তিযুক্ত জ্ঞান নয়, কিন্তু সর্বান্তকরণে ভক্তির প্রয়োজন। দ্বিতীয়, প্রভুর প্রতি নির্ভরকারীদের বিশ্বাস করতেই হবে যে যাহারা তাহার অন্বেষণ করে তিনি তাহাদের পুরস্কারদাতা। আমরা ইহা পাই ইব্রীয় পুস্তক তার 11 অধ্যায় 6 পদে। ঈশ্বর হচ্ছেন উত্তম, প্রেমময়, মহান, কৃপাময় ও করুণাময় পিতা। বিশ্বাস হচ্ছে সেই ভিত্তি যা আমাদের প্রত্যাশাকে শক্তিশালী করে। এটা অন্ধকারে হাতড়ে যাওয়ার বিষয় নয়, কিন্তু একটা সম্পূর্ণ দৃঢ় প্রত্যয় যা ঈশ্বরের প্রেম ও তার বাক্যের বিশ্বস্ততা থেকে আসে। আচ্ছা, তুমি কি সুসমাচার প্রচারক জর্জ মুলারের কাহিনী জানো?
হ্যাঁ, আমি তার জীবনের কয়েকটি বিষয় জানি, সেই বিষয়ে বলছি। জর্জ মুলারের অতীত অত্যন্ত ঈশ্বরবিহীন ছিল। তিনি খুব মদ্যপান করতেন আর এমনকি তার বাবার টাকা চুরি করতেন। যদিও তার অন্তরে তিনি জানতেন যে তিনি ঈশ্বরকে অখুশি করছেন। তার জীবন পরিবর্তন করতে বহুবার চেষ্টা করলেও তিনি অকৃতকার্য হতেন। এক শনিবারের দুপুরে তার মদ্যপানের সঙ্গী বেটা তাকে বলল যে সে নিয়মিত একটি খ্রিস্টীয় সভায় যায়। সেই সভায় যারা যেতেন তারা সবাই বাইবেল পাঠ করতেন, গান করতেন, প্রার্থনা করতেন আর সুসমাচার পাঠ করতেন। জর্জ তার বন্ধুর সঙ্গে সেই সভাতে যাওয়ার উৎসাহ প্রকাশ করলেন। তার মনে হলো যে তিনি সারা জীবন যা চেয়েছিলেন সেটা অবশেষে তিনি পেয়েছেন। সেই সভায় একবার যাবার পরে জর্জ সারা রাত শান্তিতে ঘুমাতে পেরেছিলেন। ঈশ্বর তার অনুগ্রহ জর্জের জীবনে ভরে দিলেন।
তিনিও ঈশ্বরের কাছে তার জীবন সঁপে দিলেন। তারপর জর্জ মাত্র 2 সিলিং বা 3 টাকা দিয়ে একটা অনাথ আশ্রম শুরু করলেন। তিনি প্রভুকে বললেন যে তিনি কখনো টাকার জন্য কোনো লোকের কাছে হাত পাতবেন না, কিন্তু তার সমস্ত চাহিদার জন্য ঈশ্বরের উপর নির্ভর করবেন। ঈশ্বর তার প্রার্থনায় সাড়া দিলেন আর অল্প কিছুদিনের মধ্যে তার 5টি বড় অনাথ আশ্রম হলো। তার মৃত্যুর আগে তিনি এক একবারে 2000 করে মোট 10,000-এর বেশি অনাথের চাহিদা মেটাতে সক্ষম হয়েছিলেন। তার 29 বছর বয়সে তিনি Scripture Knowledge Institution for Home and Abroad নামে একটি সংস্থা চালু করেন। একদিন একটি অনাথ আশ্রমে খাবার কেনার টাকা কম পড়েছিল, কিন্তু সবাই টেবিলের চারপাশে বসে খাবার ছাড়াই প্রভুকে ধন্যবাদ দিয়েছিল। প্রার্থনা শেষ হতে না হতে দেখা গেল একজন এসে তাদের খাবার দিয়ে গেছে। এত বছর ধরে তাদের প্রার্থনা আর তার প্রতি নির্ভরতার কারণে ঈশ্বর তাদের কষ্ট পেতে দেননি।
দারুণ! জর্জ মুলারের কি অসাধারণ বিশ্বাস ছিল! ঈশ্বর যে কিভাবে তার বিশ্বাসকে আশীর্বাদ করেছিলেন আর তার কাজকে পুরস্কৃত করেছিলেন সেটা সত্যিই চমৎকার। তবে অনেকেই তর্ক করে বলেন যে আমাদের বিশ্বাস জাগতিক দৃষ্টিভঙ্গির উপরে আধারিত।
জাগতিক দৃষ্টিভঙ্গি কি?
জাগতিক দৃষ্টিভঙ্গি অনুমান বা ভাবমূর্তি দিয়ে গঠিত হয়, আর সেটি যেন একটি আতস কাচ যার সাহায্যে জগৎকে দেখতে পাওয়া যায়। যেমন ধরুন, মধ্যপ্রদেশের পাঁচমারির উপজাতি সম্প্রদায়ের জাগতিক দৃষ্টিভঙ্গি। তারা জঙ্গলের ভিতরে বাস করে। এই উপজাতি সম্প্রদায়ের দুটি প্রধান গোষ্ঠী আছে, গোন্ড আর কোরকু। তাদের মধ্যে প্রাকৃতিক সম্পদ আর বাস্তুতন্ত্র সম্বন্ধে বিভিন্ন কাহিনী প্রচলিত আছে।
তারা কি বিশ্বাস করে?
এবারে তাদের একটা বিশ্বাসের কথা বলি। তারা মেঘধনুর অবস্থান অনুসারে বীজ বপন করে। গ্রামের পূর্ব দিকে যদি মেঘধনু ওঠে তাহলে তারা মনে করে যে বীজ বপন করলে ভালো ফসল হবে, কিন্তু সেটা যদি পূর্ব দিকে না উঠে পশ্চিম দিকে ওঠে তাহলে সেটা খারাপ লক্ষণ। এই উপজাতি সম্প্রদায়ের মানুষদের জাগতিক দৃষ্টিভঙ্গি প্রকৃতি, তার সম্পদ ও কাজের উপর ভিত্তি করে তৈরি হয়েছে। এটা প্রকৃতি ও পর্যবেক্ষণের উপর আধারিত। আমরা আরও বহু ধরনের জাগতিক দৃষ্টিভঙ্গির উদাহরণ দেখতে পাই।
হয়তো আপনি যে স্কুলে পড়াশোনা করেছেন সেখানে আপনাকে বলা হয়েছে যে এই জগৎ বিবর্তনের মাধ্যমে সৃষ্টি হয়েছে। জগৎ সম্বন্ধে এই সমস্ত চিন্তা আর ধারণা হচ্ছে এক শ্রেণীর মানুষের জাগতিক দৃষ্টিভঙ্গি। কিন্তু জর্জ মুলারের দৃষ্টিভঙ্গি ছিল অন্যরকম। তিনি ঈশ্বরকে গ্রহণ করেছিলেন আর তার উপরে নির্ভর করেছিলেন। তিনি ঈশ্বরের অস্তিত্বের বাস্তবতার অভিজ্ঞতা লাভ করেছিলেন। তিনি ঈশ্বরের আশ্চর্য বিচক্ষণতারও সাক্ষী ছিলেন। তার কাছে দুটি বিকল্প ছিল, জাগতিক দৃষ্টিভঙ্গি, ঈশ্বরের দৃষ্টিভঙ্গি, আর তিনি দ্বিতীয়টি বেছে নিয়েছিলেন।
আর এই কারণেই রোমীয় পুস্তকের লেখক তার 12 অধ্যায় 2 পদে বলছেন, আর এই যুগের অনুরূপ হইও না, কিন্তু মনের নূতনীকরণ দ্বারা স্বরূপান্তরিত হও, যেন তোমরা পরীক্ষা করিয়া জানিতে পারো ঈশ্বরের ইচ্ছা কি, যাহা উত্তম, প্রীতিজনক ও সিদ্ধ। প্রত্যেক দিন আমরা আমাদের জীবনযাপনের বিভিন্ন বিকল্পের মুখোমুখি হই। দুর্ভাগ্যবশত আমাদের মধ্যে অনেকেই আমাদের সন্তান, দৈনন্দিন খাদ্য, কাজ ইত্যাদি নিয়ে দুশ্চিন্তা করি। এটা খুবই স্বাভাবিক, কারণ আমরা গৃহিণী। আমাদের স্বামী বা প্রাপ্তবয়স্ক সন্তান যা রোজগার করেন তার পরিপূরক হিসাবে আমাদের মধ্যে কেউ কেউ আবার বাড়ির কাজ করার সাথে সাথে আয়ের জন্য বাইরে গিয়েও কাজ করেন। আমাদের প্রতি ঈশ্বরের সংকল্প কখনো ব্যর্থ হয় না, তবে তার উপরে আমাদের নির্ভর করতে হবে। আমাদের নির্ভরতা কিভাবে বেড়ে ওঠে?
সহজভাবে বললে, ঈশ্বরের উপর একজন বিশ্বাসীর নির্ভরতা তার সঙ্গে সুসম্পর্কের উপরে নির্ভর করে। সম্পর্ক যত গভীর হবে, নির্ভরতা তত বেশি হবে। আর তার বাক্য যখন আমাদের জ্ঞান বৃদ্ধি করে, তখন ঈশ্বরের প্রতি আমাদের বিশ্বাস আরও শক্তিশালী হয়।
সত্যি কথা।
ইব্রীয় তার 11 অধ্যায়ের 7 পদে বিশ্বাসের বীরদের মধ্যে নোহর উল্লেখ আছে। ঈশ্বরের প্রতি তার বিশ্বাসের বিষয়ে কয়েকটি কথা আমাদের মনে রাখতে হবে। ঈশ্বর নোহকে জলপ্লাবনের বিষয়ে সতর্ক করে দিয়েছিলেন, আর নোহ ঈশ্বরের এই সতর্কতা বিশ্বাস করেছিলেন। তিনি বৃষ্টি আসা লক্ষ্য করেননি, কিন্তু ঈশ্বরের সতর্কীকরণে মনোযোগ দিয়েছিলেন। বিশ্বাস কোনো অন্ধকারে ঝাঁপ দেওয়া নয়, এটা ঈশ্বরের আলোতে অগ্রসর হওয়া।
ইব্রীয় পুস্তকের রচয়িতা যেমন বলেছেন, আর বিশ্বাস প্রত্যাশিত বিষয়ের নিশ্চয় জ্ঞান, অদৃশ্য বিষয়ের প্রমাণ প্রাপ্তি। আমরা এই নিশ্চয়তা কোথা থেকে পাই? ঈশ্বরের বাক্য থেকে পাই। নোহর বিশ্বাস ভয় সৃষ্টি করেছিল। তিনি ঈশ্বরের কথা মেনে নিয়েছিলেন আর সঙ্গে সঙ্গে জাহাজ তৈরি করার কাজ শুরু করে দিয়েছিলেন।
বিশ্বাসের দ্বারা আমরা ঈশ্বরের আশ্চর্য দয়া, অনুগ্রহ আর ক্ষমা দেখতে পাই। নোহ একজন বিশ্বাসী মানুষ ছিলেন, কারণ তিনি সদাপ্রভুকে ভয় করতেন।
ঈশ্বর তাকে যে কাজ করতে বলেছিলেন সেটা তিনি করেছিলেন। ঈশ্বর নোহকে একটা জাহাজ তৈরি করতে বলেছিলেন। নোহ সেটা শুনেছিলেন। নোহ জলপ্লাবন যে হবে সেটা না বুঝলেও ঈশ্বরের কাছ থেকে একটা বাক্য পেয়েছিলেন আর সেই বাক্যের বাধ্য হয়েছিলেন। আপনি কি প্রচার করেন তা নয়, কিন্তু আপনি কি অভ্যাস করেন সেটাই আপনাকে সঠিক খ্রিস্ট বিশ্বাসী করে তোলে। নোহ বিশ্বাসী মানুষ ছিলেন আর সেই কারণে তার পরিবারকে রক্ষা করবার জন্য জাহাজ তৈরি করেছিলেন। নোহ তার চারিপাশের মানুষদের দুষ্টতা দেখেছিলেন। মানুষ অনেক সময় মনে করে যে তারা একটা অধার্মিক জগতে বসবাস করছে, কিন্তু নোহ তো তার সময় এক অধার্মিক জগতে বাস করতেন। তুমি কি সেটা বিশ্বাস করো?
হ্যাঁ, আমি করি, কিন্তু কী রকমের মন্দতা ছিল সেই সময়?
তখন সামাজিক মন্দতা ছিল, সমাজ দুর্নীতি এবং হিংসায় ভরেছিল। তৎকালে পৃথিবী ঈশ্বরের সাক্ষাতে ভ্রষ্ট, পৃথিবী দৌরাত্ম্যে পরিপূর্ণ ছিল। আর ঈশ্বর পৃথিবীতে দৃষ্টিপাত করিলেন, আর দেখো সে ভ্রষ্ট হইয়াছে, কেননা পৃথিবীস্থ সমুদয় প্রাণী ভ্রষ্টাচারী হইয়াছিলেন। আমরা পাই আদিপুস্তক তার 6 অধ্যায় 11 থেকে 12 পদে। পৃথিবীতে মনুষ্যের দুষ্টতা বড় এবং তাহার অন্তরের চিন্তার সমস্ত কল্পনা নিরন্তর কেবল মন্দ। আমরা এটি পাই আদিপুস্তক তার 6 অধ্যায় 5 পদে। সেখানে যৌন বিকৃতির মতো মন্দতা ছিল। Jesus নোহর সময়ের সঙ্গে লোটের সময়ের তুলনা করেছিলেন। লোকে ভোজন পান করিত, বিবাহ করিত, বিবাহিতা হইত, যে পর্যন্ত না নোহ জাহাজে প্রবেশ করিলেন আর জলপ্লাবন আসিয়া সকলকে বিনষ্ট করিল। সেইরূপ লোটের সময় যেমন হইয়াছিল, লোকে ভোজন পান, ক্রয় বিক্রয়, বৃক্ষরোপণ ও গৃহ নির্মাণ করিত।
কিন্তু যে দিন লোট সদম হইতে বাহির হইলেন, সেই দিন আকাশ হইতে অগ্নি ও গন্ধক বর্ষিয়া সকলকে বিনষ্ট করিল। আমরা এটি পাই লূক লিখিত সুসমাচার তার 17 অধ্যায় 27 থেকে 29 পদে। নোহ লোকদের কাছে ঈশ্বরের সতর্কতা প্রচার করেছিলেন, কিন্তু তারা তার কথায় কান দেয়নি।
আমাদের আরও বলা হয়েছে যে নোহ তার কার্য দ্বারা নয়, কিন্তু ঈশ্বরের অনুগ্রহ দ্বারা পরিত্রাণ পেয়েছিলেন। কিন্তু নোহ সদাপ্রভুর দৃষ্টিতে অনুগ্রহ প্রাপ্ত হইলেন, যা আমরা দেখতে পাই আদিপুস্তক 6 অধ্যায় 8 পদে। আমাদের প্রতিদিন সিদ্ধান্ত নিতে হবে যে আমরা ঈশ্বরের পথে চলব আর বিশ্বাসে জীবনযাপন করব, যাতে ভয় আর চাপ আমাদের জীবনকে নিয়ন্ত্রণ না করতে পারে। এই বিষয়ে আরেকটি কথা হলো, আপনার বিশ্বাসের সম্পর্কে আপনাকে কোনো সিদ্ধান্ত নিতে হলে আপনি কি করবেন?
আমরা যখন আমাদের বিশ্বাসের পথে এগিয়ে যাই, তখন আমাদের সামনে কয়েকটা বিভ্রান্তি এসে উপস্থিত হয়। ঈশ্বরের বাক্যের সাহায্যে এমনই কয়েকটির বিষয় আলোচনা করা যাক। প্রথমেই যে বিষয়টা আমাদের বোঝা উচিত সেটা হলো যে আমরা যখন আমাদের দৃষ্টি ঈশ্বরের থেকে সরিয়ে নিই আর আমাদের জীবনের বিষয় তার পরিকল্পনা থেকে সরে আসি, তখন আমরা নিশ্চিতভাবে শয়তানের ফাঁদে পা দিই। আমাদের দৃষ্টি সরিয়ে নিলে অযৌক্তিক ভয়, ক্রোধ, দুশ্চিন্তা, নৈরাশ্য, সংশয় ইত্যাদি আমাদের জীবনে ঢুকে পড়ে। এই সমস্ত বিভ্রান্তি আমাদেরকে ঈশ্বরের প্রতি বিশ্বাসের উল্টো দিকে নিয়ে চলে যায়।
আমি স্বীকার করছি, অনেক সময় আমি নিজেও বিভ্রান্তিতে পড়ে যাই। আচ্ছা, বিভ্রান্তির সম্বন্ধে বাইবেল কি বলে?
প্রতিদিন টেলিভিশনের অনুষ্ঠান, সোশ্যাল মিডিয়া, মোবাইল, আমাদের কাজ, অন্যদের সঙ্গে আমাদের সম্পর্ক, আমাদের শখ আহ্লাদ দ্বারা আমরা বিভ্রান্ত হয়ে পড়ি। এগুলো আত্মিকভাবে আমাদের বিভ্রান্ত করে তোলে আর শেষ পর্যন্ত এই সমস্ত কিছুতে আমরা আচ্ছন্ন হয়ে যাই আর তার জন্য আমরা ঈশ্বরের থেকে আরও দূরে চলে যাই। বাইবেলে চারটি মূল বিষয় বলা আছে যা আমাদের চিন্তা আর মনকে ঈশ্বরের কাছ থেকে সরিয়ে দেয়। প্রথমত, জগৎ আমাদের সমস্ত মাংসিক বিষয়গুলি দিতে চায়। মাংসিক বিষয় হচ্ছে আমাদের শরীরের সমস্ত কামনা বাসনা সম্পর্কিত বিষয়।
প্রেরিত পৌল এবং যোহন দুজনেই এই বিষয়ে আমাদেরকে সতর্ক করেছেন। যখন পাপকে বাড়তে দেওয়া হয় তখন সেটা মৃত্যুকে ডেকে আনে। কিন্তু ঈশ্বর যখন আপনাকে এক নতুন মানুষে রূপান্তরিত করেন তখন আপনি আপনার চিন্তার ধারা পরিবর্তন করে ফেলেন। দ্বিতীয়ত, পৌল ফিলিপীয় তার 4 অধ্যায় 8 পদে বলেছেন, যাহা যাহা সত্য, যাহা যাহা আদরণীয়, যাহা যাহা ন্যায্য, যাহা যাহা বিশুদ্ধ, যাহা যাহা প্রীতিজনক, যাহা যাহা সুখ্যাতিযুক্ত, যে কোনো সদ্গুণ ও যে কোনো কীর্তি হোক, সেই সকল আলোচনা করো। তৃতীয়ত, অন্যরাও আমাদের বিভ্রান্ত করতে পারে, আর অনেক সময় তারা ইচ্ছাকৃতভাবে সেটা করে। নহিমীয় তার 6 অধ্যায় 2 পদে আমরা দেখি যে সনবল্লট ও গেশম একজন লোকের মাধ্যমে নহিমীয়কে বলে পাঠালো যে তিনি যেন ono সমস্থলীর কোনো পল্লীগ্রামে তাদের সঙ্গে সাক্ষাৎ করেন। কিন্তু নহিমীয় বুঝতে পারলেন যে তারা তার ক্ষতি করার চেষ্টা করছে, আর তাই তিনি তাদের সঙ্গে সাক্ষাৎ করতে চাইলেন না। আমরা মানুষের নয়, কিন্তু ঈশ্বরের অনুমোদন পাবার চেষ্টা করব। চতুর্থত, সময় বিশেষে আমাদের পরিস্থিতি আমাদের জীবনে বিভ্রান্তি সৃষ্টি করে। আমরা যে সমস্যা, কষ্ট বা দুর্ভাগ্যের অভিজ্ঞতায় জড়িয়ে পড়ি, সেগুলো ঈশ্বরের দিক থেকে আমাদের দৃষ্টি সরিয়ে দেয়। কিন্তু মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায় 30 থেকে 33 পদে ঈশ্বর আমাদের বলেছেন যে আমরা যেন তার রাজ্যের বিষয়ে চেষ্টা করি, তাহলে তিনি আমাদের বাকি সমস্ত চাহিদা পূরণ করবেন।
ঠিক আছে, আমার প্রশ্নের উত্তর আমি পেয়ে গেছি, কিন্তু আমার আরেকটি প্রশ্ন আছে। আমরা কিভাবে বিভ্রান্তিকে অতিক্রম করতে পারি?
এর প্রথম ধাপ হচ্ছে তোমাকে কি বিভ্রান্ত করছে সেটা শনাক্ত করা। প্রত্যেকেই যে একই কারণে বিভ্রান্ত হয়ে পড়ে তা কিন্তু নয়। ইব্রীয় পুস্তকের রচয়িতা তার 12 অধ্যায় 1 পদে আমাদের উৎসাহ দিয়ে বলেছেন, অতএব এমন বৃহৎ সাক্ষী মেঘে বেষ্টিত হওয়াতে আইসো আমরাও সমস্ত বোঝা ও সহজ বাধাজনক পাপ ফেলিয়া দিয়া ধৈর্যপূর্বক আমাদের সম্মুখস্থ ধাবন ক্ষেত্রে দৌড়ি। সমস্যার সমাধান করতে আমাদের জানতে হবে সমস্যাটা কি।
যেমন আমার স্কুটিটা চালু হচ্ছে না বলে আমি ওটাকে নিয়ে একজন মিস্ত্রির কাছে নিয়ে গেলাম। তিনি প্রথমে চাকা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা করে দেখলেন যে সমস্যাটা জ্বালানির লাইনে নাকি ইলেকট্রিকের লাইনে। তিনি নিশ্চয় এই সমস্যার জন্য চাকাগুলো পরীক্ষা করবেন না, তাই না? একইভাবে তোমাকেও পরীক্ষা করে দেখতে হবে যে কি তোমাকে বিভ্রান্ত করছে।
দারুণ! পরের ধাপটা কি?
চলো আমরা স্কুটি আর মিস্ত্রির উদাহরণে ফিরে যাই। আচ্ছা, ধরা যাক যে তিনি খুঁজে পেলেন যে সমস্যাটা জ্বালানির লাইনে। পেট্রোলের পাইপের যে অংশ পেট্রোল ট্যাঙ্ক থেকে কার্বোরেটরে ঢুকছে সেখানেই সমস্যাটা হয়েছে। তাহলে তিনি নিশ্চয়ই পেট্রোল ট্যাঙ্কটাই বদল করে দেবেন না, ঠিক না? তাকে পাইপটা বদলাতে হবে, আর এই কাজ সেই সমস্যাকে দূর করে দেবে। একইভাবে তুমি যে বিভ্রান্তি চিহ্নিত করেছ সেটা দূর করার চেষ্টা করো। সমস্ত তিক্ততা, ক্রোধ, ক্ষিপ্ততা, ঝগড়া ও অপবাদ এবং সমস্ত রকমের বিদ্বেষ সরিয়ে দিয়ে। এর পরের ধাপ হচ্ছে আমাদের পরিবেশের পরিবর্তন আনা। আমার স্কুটি মিস্ত্রি আমাকে হয়তো জানালেন যে পেট্রোলের পাইপটা ইঁদুর কেটে দিয়েছে। তিনি নিশ্চয়ই আমাকে পরামর্শ দেবেন যে আমি যেন স্কুটিটাকে একটা বন্ধ ঘরের মতো নিরাপদ স্থানে রাখি বা সেটাকে ভালোভাবে ঢেকে রাখি। সেই রকমই যখন বিভ্রান্তি আপনাকে জ্বালাতন করবে তখন আপনি আপনার পরিবেশ বদলে দিন। এমন পরিবর্তন আনুন যা আপনাকে বিভ্রান্তিহীন পরিমণ্ডলে নিয়ে যাবে। যিশুর প্রার্থনার সময়টা মনে করুন। তিনি প্রত্যুষে রাত্রি পোহাইবার অনেকক্ষণ পূর্বে তিনি উঠিয়া বাহিরে গেলেন এবং নির্জন স্থানে গিয়া তথায় প্রার্থনা করিলেন। আমরা এটি পাই মার্ক লিখিত সুসমাচার তার 1 অধ্যায় 35 পদে। এই কাজ যারা তাকে বিভ্রান্ত করত তাদের কাছ থেকে দূরে সরিয়ে নিত। শেষ ধাপ হচ্ছে প্রত্যেক দিনের জন্য একটা কাজের তালিকা তৈরি করতে হবে। আমরা যদি আবার স্কুটি মিস্ত্রির কাছে ফিরে যাই তাহলে দেখব যে তারও দিনের কাজের তালিকা আছে। তিনি জানেন যে তাকে অনেকগুলি খারাপ স্কুটি সারাতে হবে। তিনি কখনোই একসঙ্গে সবগুলো সারাতে পারবেন না। তার জন্য তাকে লক্ষ্য স্থির করতে হবে।
কলসীয় পুস্তক তার 3 অধ্যায় 23 পদে পৌল বলেছেন, যাহা কিছু করো প্রাণের সহিত কার্য করো, মনুষ্যের কর্ম নয়, কিন্তু প্রভুরই কর্ম বলিয়া করো। এই আমাদের লক্ষ্য হওয়া উচিত। আমাদের সামনে আসা সমস্ত সমস্যার সমাধান আমরা করতে পারি যদি আমরা সঠিক সিদ্ধান্ত নিই, যেমন অবিরত প্রার্থনা করা, সমাধানের জন্য শাস্ত্রের অনুসন্ধান করা আর আত্মিকভাবে শক্তিশালী কোনো বন্ধুর পরামর্শ গ্রহণ করা। আসুন বন্ধু, প্রার্থনা করি যেন বিশ্বাসে দৃঢ় হয়ে উঠতে পারি। আসুন আমরা প্রার্থনা করি। হে মঙ্গলময় পিতা, তুমি যে আজকের এই সুযোগ দিয়েছ এই অনুষ্ঠানের মাধ্যমে তোমার বিষয়ে শোনার, তোমার বিষয়ে বলার, এজন্য তোমাকে ধন্যবাদ দিই। যে সমস্ত প্রাণ প্রভু আজকের এই অনুষ্ঠান দেখছে তাদেরকে তুমি আশীর্বাদ করো প্রভু। তুমি আমাদেরকে আরো বিশ্বাসী করে তুলতে সাহায্য করো, যেন তোমাতে আমরা বিশ্বাস করতে পারি। জগতের যা কিছু আসুক প্রভু, তোমার থেকে বিশ্বাস যেন আমাদের না কমে যায়, না সরে যায় প্রভু, কারণ তোমাকে বিশ্বাস করলে সমস্ত কিছু করা সম্ভব, তা আমাদেরকে বুঝতে সাহায্য করো। প্রত্যেককে আশীর্বাদ করো, আমাদের সঙ্গে সঙ্গে থাকো। এই প্রার্থনা যিশু নামে চাই, আমেন।
আমেন। প্রিয় বন্ধু, এই অনুষ্ঠান থেকে যদি কোনো আশীর্বাদ পেয়ে থাকেন তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে ফোন করার অনুরোধ রইল। আমরা অপেক্ষা করছি। ভালো লাগলে স্ক্রিনে দেওয়া মিসড কল নাম্বারে একটি মিসড কল দিন। আজ তাহলে এই পর্যন্ত। নমস্কার।
নমস্কার।
ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু, তোমার চরণ চুমি।
লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। লক্ষ কোটি আত্মা কাঁদে মুক্তির লাগিয়া, কত ভক্ত প্রার্থনাতে আছেন জাগিয়া। ধৌত করো তোমারি রক্তে, ধৌত করো তোমারি রক্তে, বিনতি শোনো তুমি। গড়লে অপরূপ সাজে আমার জন্মভূমি। ধন্য মুক্তি দাতা যিশু তোমার।
গত সপ্তাহের আমাদের বিজয়ী দর্শক বন্ধু হলেন টুনা ঘোষ, হাওড়া থেকে।